আমার মা খুবই ভালো রান্না করতেন, আহ, এবং নিরামিষ রান্না মূলত দারুণ করতেন। কারণ আমার মামার বাড়ি একদম একদম মানে প্রকৃত বৈষ্ণব বাড়ি, শান্তিপুর। ফলে এদেশি নিরামিষ রান্নার একটা অপূর্ব দক্ষতা মার ছিল। আর কখনো কখনো আমাদের বাড়িতে আহ, বাবা রান্না করতো। বাবা রান্না করতো স্পেশাল দিনে। স্পেশাল দিন মানে কোনো উৎসবের দিন নয়, মানে কোনো কারণে মা সেদিন বাড়িতে নেই, তো সেই সময়টা আমি বাবাকে দেখেছি। বাবার রান্নাটা, বাবা রান্না খুব টেস্টি করতো, কিন্তু যেটা ঘটতো আমার সেই শিশুকালীন চোখে যা মনে আছে, সেটা একটা যুদ্ধের মতো। এবং ফাইনালি বাবা সেদিন অফিসও যাবে না, ফাইনালি বাবা ওই খাবারটাও খেতে পারবে না, এত ওই যুদ্ধটা হবে। কিন্তু আমাদের খুব ভালো লাগতো টেস্ট। কিন্তু আহ, ওইটা আমি দেখেছি সেটা একটা একটা খুব আসলে মাদের রান্নার একটা অদ্ভুত গোছ থাকে। আর বাবারা রান্না করতে গেলে প্রথমে রান্নাটা হয়তো হয়, কিন্তু রান্নাঘরের যা রান্না হয়, রান্নাঘরের নিজস্ব রান্নাটা, সেটা একটা অদ্ভুত চেহারা নেয়। রান্না পরে বাড়ি ছেড়ে একা থেকেছি যখন, তখন রান্না করতে হয়েছে, বাধ্য হয়ে রান্না নিয়ে ইন্টারেস্ট হয়েছে, নানান রকম নতুন নতুন নিজের রান্না করেছি। সেরকম আমার ওই ব্রেকফাস্ট গুলো সেরকম হয়। আর কিছু অমলেট বানালাম, একটা নিজস্ব ভাবে একটা পিৎজা তৈরি করলাম, করে এইসব এক্সপেরিমেন্টাল খাবার। এবং আমার ছেলে আছে, সমস্ত এক্সপেরিমেন্ট সহ্য করে নেয়, তার টেস্টিও লাগে অবশ্য। আহ, তো এইভাবে চলছে এই রান্নার পরম্পরা, বাবাদের রান্না।